আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু সাধারণ রান্নাবান্না করেছি, আর এই সাধারণ রান্নাবান্নাগুলি আমার কিছু কিছু বিশেষ আদর স্নেহের লোক আছে, ওদের কাছে অসাধারণ। তাই আমি আজকে এই রান্নাগুলি ওর পছন্দ মোতাবেকই করেছি। তো ছোটো মাছ, বড় মাছ, মাংস, ভর্তা সব কিছুই আছে এখানে। তো স্পেশালভাবে আমি আজকে মাসকলার ডাল রান্না করতে যাচ্ছিলাম। তো ওর এই খাবারটা আবার বিশেষ পছন্দ। তো দেখা যাচ্ছে আমি এখানে ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে মাসকলার ডালটা রান্না করি। তো ও যেহেতু মাছের মাথা কাটাগুলো একদমই পছন্দ করে না, তাই আর আমি মাছের মাথাটা দিইনি। আজকে আমি নিরামিষভাবেই রান্না করছি। আর এইখানে নিরামিষে রান্না করতে গেলে বাটা মশলা আমি অ্যাড করে বাটা মশলা দিয়ে রান্নাটা করব। তো এখানে দেখুন ডালটাকে আমি আগে গুলে নিয়েছি, গুলে তারপরে আমি রান্না করছি। আর এই ফাঁকে আমার অন্য অন্য রান্নাগুলো শেষ হয়ে গিয়েছে। আর অন্য চুলায় দেখুন আমার ছোটো মাছটাও হয়ে গিয়েছে। আর ডালটা একটু ঘন ঘন নাড়তে হয়, না নাড়লে দেখা যাচ্ছে আবার বসে যায়। আর এই শীতকালে এই ডালটা খাওয়ার মজাই অন্যরকম, খেয়ে দেখুন অনেক মজা। আর হয়ে গিয়েছে, এখন শুধু গরম গরম পরিবেশনের পালা।